হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। সবাই স্বাগত জানাই দাস লাইফস্টাইলে। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটা ফলো করে যেও আর চ্যানেলটা কমেন্ট করে যেও একটা করে।
দেখো আমার ঘরে কাজকর্ম, দেখো বিছানাপত্র সব পড়ে আছে, দেখো কীভাবে পড়ে আছে চারিদিকে ছড়ানো গড়ানো। হাই বন্ধুরা, দেখো আমার বিছানা টিছানা সব গুছানো গোছানো হয়ে গেছে। দেখো আর চাদরটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, কারণ এই চাদরটাকে আমি একটা অর্ডার করে নিয়েছি। এটা দুটো বালিশের অসা আর বিছানার চাদরটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। এখানে দেখো খেয়ে দিয়ে একটা মাছের কাঁটা দিয়েছি, বিড়ালটা মার টান ছুট কীভাবে দৌড়ালো।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ।
আসলে বাবা ক্যামেরাটা আমি ঠিকঠাক করে ধরতেও পারি না, নিজে ঠিক ক্যামেরা ভয়েসও দিতে পারি না, যার জন্য মাঝে মধ্যে আমি মেয়েকে দিয়ে ভয়েস দেওয়াই দিতে হয়। আমি পারি না সেভাবে কথা বলতে, ভয়েস দিতে। এক দু নম্বর হচ্ছে ক্যামেরাটা আমি ঠিকঠাক করে ধরতে পারি না, আর ভিডিওগুলো এডিট করে আমি ঠিকঠাক করে পারি না, যার জন্য মেয়েকে বলতে বলতে করলে বাচ্চা মানুষ তো খেলার তালে তাকিয়ে থাকে, ঠিকঠাক করতেও চায় না। তো কী করবো বলো? যদি আসলে দেখো ক্যামেরাটা আমি ঠিকঠাক করে ধরতে পারি না, আমার মেয়ে।
ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে দিও।